তারেক রহমান ও শফিকুর রহমানের মধ্যে মিল কোথায় জানেন? দুজনের একজন হতে যাচ্ছেন আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে একটা মজার ব্যাপার হলো, এই দুজনের কেউই আগে কখনো সংসদ সদস্য হননি। নির্বাচিত হলে এবারই তারা প্রথম সংসদে যাবেন। প্রথমবার সংসদে যেতে পারেন এমন আরও কিছু পরিচিত ব্যক্তি রয়েছেন, তাদের সবার সম্পর্কে বিস্তারিত জেনে নিন। শুরুতেই হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লা ৪ তথা দেবিদ্বার আসনের এই তরুণ প্রার্থীর সংসদে যাওয়া এখন সময়ের ব্যাপার। কুমিল্লা ৪ আসনটিতে জোটের কারণে এনসিপির হাসনাতকে ছেড়ে দিয়েছিল জামায়াত। এখন জামায়াতের কর্মী সমর্থকরা তার পক্ষে প্রচারণা করছে। ফলে হাসনাতের সামনে সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। কিন্তু মঞ্জুরুল আহসানের মনোনয়নপত্রের বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে আপিল করেছিলেন হাসনাত আব্দুল্লাহ। ঋণখেলাপি হওয়ায় শেষ পর্যন্ত তিনি নির্বাচনের অযোগ্য ঘোষিত হয়েছেন। তাই নির্বাচনে জয়ী হতে হাসনাতের সামনে পথটা এখন ভীষণ পরিষ্কার। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতিতে আসা এই তরুণ প্রথমবার জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছেন। একইভাবে রাজনীতিতে আসা ডাক্তার তাসনিম জারাও প্রথমবার সংসদে যেতে পারেন। ঢাকা ৯ আসনে প্রতিদ্বন্দ্বিতা করা জারার বিপরীতে বেশ কিছু প্রার্থী থাকলেও জাতীয় পর্যায়ে তার মতো আলোচনায় কেউ আসেনি। যদিও সংসদে যেতে আলোচনার থেকে নির্দিষ্ট এলাকার ভোটারদের ভোট পাওয়া বেশি জরুরি। জারা ভোটারদের দুয়ারে দুয়ারে গিয়েও সাড়া পাচ্ছেন। ব্যতিক্রমী সব উদ্যোগে ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছেন। পোস্টার, উচ্চ শব্দের মাইকিং কিংবা শোডাউন, চিরাচরিত এইসব নির্বাচনী প্রচারণা কৌশলেরই এক ভিন্নধর্মী পথ বেছে নিয়েছেন। মানুষের আস্থা ও ব্যক্তিগত যোগাযোগকে কেন্দ্র করে তিনি শুরু করেছেন প্রজেক্ট ঢাকা ৯ নামের নতুন এক ক্যাম্পেইন। একজন সাধারণ নাগরিক হিসেবে পোস্টারের জঞ্জাল ও শব্দদূষণ তাকে বরাবরই কষ্ট দিয়েছে। তাই রাজনীতিতে এসেও সেই চর্চা থেকে বেরিয়ে আসতে চেয়েছেন তিনি। তার এই আধুনিক চিন্তার প্রতিফলন ঘটতে পারে ১২ ফেব্রুয়ারি নির্বাচনে। নির্বাচিত হলে প্রথমবার সংসদে যাবেন তাসনিম জারা। বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী একসময় জাতীয় রাজনীতির এক আলোচিত মুখ ছিলেন। এখন তার নির্বাচনী এলাকা অর্থাৎ চট্টগ্রাম ৭ আসনের সক্রিয় তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী। নিজ জনপ্রিয়তার পাশাপাশি চট্টগ্রাম ৭ আসনে বিরোধীদের দুর্বল প্রতিনিধি হুম্মামকে এগিয়ে রাখতে পারে, কারণ জামায়াত এই আসনে ঝামেলায় পড়ে প্রার্থীও বদল করেছে। বাবা খানিকটা মেজাজি হলেও হুম্মাম ঠান্ডা মেজাজের। বিএনপি থেকে যত নতুন ও ক্লিন ইমেজের প্রার্থী মনোনীত হয়েছেন তিনি তাদের একজন। তাই হুম্মামের সামনেও সুযোগ প্রথমবার সংসদ সদস্য হওয়ার। প্রথমবার সংসদে যেতে পারেন জামায়াতের আলোচিত নেতা পটুয়াখালী ২ আসনের প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ। এই আসনে মাসুদের নির্বাচনী প্রচারণা ও সভাগুলোতে জনজোয়ার তৈরি হচ্ছে। শফিকুল ইসলাম মাসুদ ২০০৬ ও ৭ সালে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বর্তমানে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারির দায়িত্ব পালন করছেন তিনি। প্রথমবার সংসদে যেতে পারেন সাদেক হোসেন খোকা পুত্র ইশরাক হোসেন। তিনি নির্বাচন করছেন ঢাকা ৬ আসনে। বাবার বর্ণিল রাজনৈতিক পরিচিতি আর পুরান ঢাকার সন্তান পরিচয়কে সামনে রেখে নির্বাচনের তরি পার করার চেষ্টায় আছেন ইশরাক। ইশরাক হোসেন ঢাকা ৬ আসনে প্রতিদ্বন্দ্বী হিসেবে সামনে পাচ্ছেন ৫ জনকে। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছেন জামায়াতে ইসলামীর আব্দুল মান্নান। দাঁড়িপাল্লার প্রার্থী মান্নান জামায়াতের ঘরোয়া রাজনীতিতে পরিচিত হলেও ভোটের রাজনীতিতে নতুন। এবার আসা যাক প্রধান দুই রাজনৈতিক ব্যক্তির প্রসঙ্গে। এর মধ্যে জামায়াত আমির শফিকুর রহমান অতীতে দুইবার নির্বাচন করে হেরেছেন। যদিও তার মধ্যে একবার ২০১৮ সালের নির্বাচন ছিল বিতর্কিত। এবার তিনি ঢাকা ১৫ আসনের প্রার্থী হয়েছেন। অতীতের থেকে জামায়াতের সময়টা এখন ভালো কাটছে। নির্বাচনে জিতলে শফিকুর রহমানও প্রথমবার সংসদে যাবেন। এদিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আগে কখনো জাতীয় নির্বাচনে অংশ নেননি। যদিও ২০০১ সালের নির্বাচনে তিনি প্রচারণার কাজে যুক্ত ছিলেন। এবার তিনি ঢাকা ১৭ আসনে সংসদ সদস্য হওয়ার জন্য লড়বেন। বিএনপি নির্বাচনে জিতলে এবং তারেক রহমান সংসদ সদস্য হলে তিনি প্রধানমন্ত্রী হবেন, এটা অনেকটাই নিশ্চিত।